হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে 1xে ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল, ব্যাডমিন্টন বা 1xে কীভাবে আপনি গেম ধরবেন বা গেম নেবেন। তো অনেকে আছে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, ডিপোজিটও করছে টাকা, কিন্তু 1x কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে ধরতে হয়, কীভাবে গেম করতে হয় এগুলো জানেন না। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে 1xে ক্রিকেট ফুটবলে আপনারা গেম নেবেন। তো আমি সর্বপ্রথম 1xে যাচ্ছি। তো অবশ্যই আপনাকে একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলতে হবে এবং আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করতে হবে। তো কীভাবে অ্যাকাউন্ট করবেন ডিসক্রিপশন থেকে বা আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখে নেবেন। তো আমি 1x ঢুকছি, ঢোকার পর দেখুন এখানে আমার ব্যালেন্স আছে আপনার 7 লক্ষ টাকা। তো অবশ্যই আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স রেখে আপনি এই ভিডিও দেখবেন আর গেম বা 1x কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে খেলতে হয় সেটা শিখবেন। তো আমি সর্বপ্রথম ক্রিকেটের মাধ্যমে কিভাবে গেম নেবেন সে সম্পর্কে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালে দেখাই দিব। তো আমরা ক্রিকেটে লাইভ এবং মানে প্রি ম্যাচে ধরতে পারি, বা বর্তমান যে খেলাগুলো রানিং চলতেছে সেই খেলাগুলোই ধরতে পারি, অথবা আমরা আগামীতে যে খেলাগুলো আছে সেগুলো খেলাগুলো ধরতে পারি। সেটা হোক দল কোন দল উইন হবে বা টসে বা ওভারে, আন্ডারে, প্রতি বলে বলে। তো আমি এক এক করে সবগুলোই দেখানোর চেষ্টা করব। তো আমি প্রথমে লাইভে চলে যাব। তো লাইভে যাওয়ার জন্য দেখুন এখানে আমরা সর্বপ্রথম এখান থেকে ক্রিকেটটা সিলেক্ট করব। তো আমরা ক্রিকেটে চলে যাই। ক্রিকেটে যাওয়ার পর দেখুন এখানে উপরে এখানে আপনার লাইভ এবং একটি আছে স্পোর্টস। তো এই লাইভটা হলো বর্তমান যে খেলাগুলো চলতেছে সেই খেলাগুলো এখানে দেখাবে, আর আপনার স্পোর্টস হলো আগামীতে বা গতকাল বা পরশু, সরি মানে আগামীকাল বা সামনে যে ম্যাচগুলো হবে সে খেলাগুলো এখানে দেখতে পারবেন। দেখুন এখানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল, এখানে বিগ ব্যাশ, তো এখানে আইসিসি ওয়ার্ল্ড কাপ, বিভিন্ন খেলা আছে, ইভেন্ট দেওয়া আছে। তো আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো আমি সর্বপ্রথম লাইভে যাই, দেখি লাইভে কোন খেলাগুলো চলতেছে। তো দেখুন এখানে লাইভে সাউথ আফ্রিকা বনাম পাকিস্তান একটা খেলা লাইভ চলতেছে। তো আমরা এই সাউথ আফ্রিকা এবং পাকিস্তান এইটাই ঢুকবো। ঢোকার পর এখানে আমরা অনেক অপশন দেখতে পারবো। দেখুন হয়তো বা ওয়ান ডে, সরি এটা ওয়ান ডে খেলা, কিন্তু 47 ওভারে বৃষ্টির কারণে খেলাটা হচ্ছে। তো এখানে দেখুন আমরা এখানে দেখুন দেওয়া আছে 1x2 team wins. তো এই দুইটা বিষয় একটু খেয়াল করবেন, এটা খুবই ইম্পর্টেন্ট। এখন আমরা এখানে দেখি 1x, 1x দেখুন এখানে 1x2, এখানে W1। তো একটা বিষয় মাথায় রাখবেন, W1 মানে বাম পাশের যে টিমটা থাকবে সেটা। এখন বাম পাশের টিম বলতে এখানে এই উপরের টিমটাকে বোঝায়, সাউথ আফ্রিকা। তো সাউথ আফ্রিকা এখানে টিম 1 বা W1, এবং এক্স মানে হলো কারণ ড্র। তো আপনারা সবসময় মনে রাখবেন ক্রিকেট এবং ফুটবল যেটাই হোক, এক্স মানে ড্র। তো আমরা এখানে W2 মানে হলো নিচের টিম বা ডান পাশের যে টিমটা থাকবে সেটা। তো W2 বলতে এখানে পাকিস্তানকে বোঝানো হয়েছে। তো আমরা যদি এখানে W1 নেই, সেক্ষেত্রে আমরা যদি সাউথ আফ্রিকা যেতে তাহলে আমরা পাবো, আর যদি এখানে আমরা ড্র হয় অথবা W2 বা পাকিস্তান যেতে তাহলে আমরা হেরে যাব। আর এখানে যদি আমরা এক্স নেই তাহলে W1 বা সাউথ আফ্রিকা অথবা পাকিস্তান যে দলই জিতুক আমরা হেরে যাব। তো এখানে W2 মানে হচ্ছে আমরা এখানে W পাকিস্তানের উপরে ধরছি। সো এখানে যদি এক্স বা ড্র হয় তাহলেও হেরে যাব, অথবা সাউথ আফ্রিকা যদি যেতে যায় তাহলেও হেরে যাব। তো এই হলো আপনার 1x2 এর গেম করার ফর্মুলা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ক্রিকেটের ক্ষেত্রে আপনারা কখনোই এই 1x2 এই ফরম্যাটে বা এই অপশনে আপনারা বেট করবেন না, তার কারণ এখানে ড্র হওয়ার একটা চান্স থাকে। হয়তো বা ক্রিকেটে খুব কম ড্র হয়, কিন্তু আপনি দেখবেন 5-10টা ম্যাচে একটা ড্র হতেই পারে। সো আপনারা এই অপশনে বেট করবেন না। তো আমরা চলে যাব দ্বিতীয় অপশন। তো দ্বিতীয় অপশনে দেখুন এখানে আছে টিম উইন। টিম উইন্সে আছে W1 এবং W2, W1 এবং W2। তো এখানে W1 বলতে আগেই বলছি, W1 বলতে এখানে সাউথ আফ্রিকা বা বাম পাশের যে টিম থাকবে সেটা হলো W1, বা উপরে যে টিম থাকবে সেটা হলো W1। আর ডান পাশের যে টিম বা নিচের যে টিম থাকবে অ্যাপসে একটা বিষয়, সেটা হলো আমি এখানে ডান পাশে এবং বাম পাশে বলছি এ কারণে, কারণ অ্যাপসে এখানে উপরে নিচে দেখাচ্ছে, এবং আপনি যখন ওয়েবসাইটে যাবেন তখন এটা বাম পাশে থাকবে, এটা ডান পাশে থাকবে, অথবা এখানে থাকবে পাকিস্তান, এখানে থাকবে সাউথ আফ্রিকা। তো আশা করি বুঝতে পারছেন। তো মনে রাখবেন W1 মানে হলো বাম পাশের টিম বা উপরের টিম, আর W2 মানে হলো আপনার এখানে পাকিস্তান বা ডান পাশের টিম। তো এখন আমরা যদি এখানে W1-এ যদি আমরা সাপোজ আমরা W1 নিব, 1 নেওয়ার জন্য আমরা এই W1-এ ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন অ্যামাউন্ট দিতে বলতেছে, তো আমি এখানে 20 টাকা দিই। আপনাদের বোঝানোর জন্য বা শেখানোর জন্য আমি 20 টাকা বেট করছি। তো অ্যামাউন্ট দেওয়ার পর এখানে দেখুন বিট লেখা, তো আমরা এইখানে ক্লিক করব। ক্লিক করার পর কিছুক্ষণ লোড নিয়ে আমাদের গেমটা লেগে যাবে। তো দেখুন একটু ওয়েট করেন। হ্যাঁ দেখেন ওইখানে হয়তো বা ডট বল হয়েছে বা উইকেট গেছে, এই কারণে লক হয়ে গেছে, তো বা মার্কেট কমে গেছে। তো আমরা আবার বেটে ক্লিক করি, তো আবার কমে গেছে, তো আমরা স্ট্রাইক করে দেখি। হ্যাঁ দেখুন আমাদের বেটটা লেগে গেছে। তো আমরা যেহেতু W1 বা সাউথ আফ্রিকা নিয়েছি, তো সাউথ আফ্রিকা আমাদের 20 টাকা গেম ধরা হয়ে গেছে। তো এখন যদি সাউথ আফ্রিকা উইন হয় তাহলে আমাদের অটোমেটিক টাকাটা ব্যাক চলে আসবে উইনের টাকা সহ। তো এখন আমরা যদি চাই যে W2 নিব তাহলেও নিতে পারি। তো আমরা W2-র পরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা অ্যামাউন্টের জায়গায় অ্যামাউন্ট দিব এবং বিটে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের একটু লোড নিবে, যদিও আমার নেট স্পিডটা একটু কম আছে বা স্লো আছে, এই কারণে একটু লোড নিচ্ছে। তো যাই হোক, এভাবে আসলে স্ট্রাইক করতে হয় বা বেট ধরতে হয়। হ্যাঁ আমাদের বেটটা তো লেগে গেছে। তো আমাদের গেম তো ধরা হয়ে গেছে। তো এখন আমরা এই গেমটা দেখব কীভাবে? তো দেখার জন্য দেখুন এখানে আপনার বেট হিস্টোরি নামে একটি অপশন আছে। তো আমরা এই হিস্টোরিতে ক্লিক করলে আমাদের সকল গেমগুলো দেখতে পারবো। দেখুন এখানে দেখাচ্ছে এটা উইনিং কত অ্যামাউন্ট পাবো এবং কোন টিম নিয়েছি। আরও বিস্তারিতভাবে দেখার জন্য আমরা এই উপরের বেটটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ফুল হিস্টোরি দেখাই দিবে। দেখুন এখানে আমরা টিম উইন W2 নিছি, অতএব এখানে আমরা পাকিস্তানে গেম করছি। তাহলে আমাদের যদি পাকিস্তান উইন হয় তাহলে আমরা জিতে যাব বা এই অ্যামাউন্ট আমাদের অ্যাকাউন্টে অটোমেটিক চলে যাবে, অ্যাড হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা দেখব কীভাবে ওভার আন্ডার প্রতি বলে বলে টোটাল রানে। তো এখানে দেখেন over total runs team 2। তো এখানে 43 ওভারে কত রান করবে বা এই যে এখানে দেখুন একটা বিষয়, সেটা হলো কারণ 5 পয়েন্ট মানে 43 ওভারে 6 রান হবে কি হবে না, মানে 6 রানের বেশি হবে না কম হবে এটা বোঝাচ্ছে।
তো ওভার হলে আপনি এখানে ওভার নেবেন, আর যদি আন্ডার হয়, ভাবেন যে আপনি 43তম ওভারে যদি আপনি ভাবেন যে 6-এর নিচে হবে তাহলে এটা নেবেন। তো এটা নেওয়ার জন্য এখানে জাস্ট সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের অ্যামাউন্টের ঘর আসবে, অ্যামাউন্টের ঘর দিয়ে আপনারা এখানে বিটি ক্লিক করলে আপনাদের গেমটা ধরা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এটা হলো ওভার। এখানে আরও অপশান আছে ড্র, এখানে আপনার ওভার ইন্টারভাল, ওভার ডেলিভারি। দেখেন এখানে 42তম ওভারে 6 ডেলিভারি, জি মানে এক হবে, একের বেশি হবে না কম হবে সেটা বোঝাচ্ছে। এখানে দেখুন আরও টিম উইকেট, মানে এখানে 43তম ওভারে কি উইকেট যাবে কি যাবে না, ইয়েস অর নো, এখানে অনেক অপশান আছে। তো এখানে দেখেন টোটাল রান, মানে এখানে টোটাল সাউথ আফ্রিকা টোটাল কত রান করবে 50 ওভারের ভিতর, এখানে দেখা যাচ্ছে 299 বা 98.5, মানে 99, 299 ওভার হতে হবে। আর আন্ডার নিলে আপনার 399-এর, হ্যাঁ 99-এর আন্ডার হতে হবে। তো আরও অপশান আছে সুপার ওভার হবে কি হবে না, ইয়েস অর নো, আর team win, team total runs in 3 way, অনেক অপশন আছে। তো আপনারা জাস্ট সিম্পলি এখানে দেখে দেখে আপনারা গেমগুলো নেবেন। তো এখন আসি আমরা কিভাবে মানে আগামীতে যে খেলাগুলো হবে সেই খেলাগুলো নিব বা ভবিষ্যতে যে খেলাগুলো হবে। তো স্পোর্টসে আমরা চলে যাব। স্পোর্টসে যাওয়ার পর এখানে সাপোজ মনে করেন যে এই মাসের 30 তারিখ থেকে বিপিএল শুরু। তো আমরা বিপিএলে বাংলাদেশ প্রিমিয়ার লিগে চলে যাই। দেখুন এখানে দেখাচ্ছে বরিশাল এবং রাজশাহী। তো এখানে W1 বলতে এখানে বরিশাল এবং W2 বলতে এখানে রাজশাহীকে বোঝানো হয়েছে। তো আমরা এর ভিতরে যাব। ভিতরে যাওয়ার পর এখানে দেখুন, তো আগেই বলছি আপনারা কখনোই 1x2 এই অপশনের মাধ্যমে গেম নেবেন না, তাহলে যদি ড্র হয় বাই চান্স তাহলে আপনারা সবটাই হারাবেন। তো এর জন্য আপনি যদি চান এখানে টসে নিতে পারেন যে কোন টিম টস জিতবে, তো এখানে আপনারা নিতে পারেন। টিম 1 বলতে এখানে বরিশাল এবং টিম 2 বলতে এখানে রাজশাহীকে বোঝানো হয়েছে। ডাব্লু টিম 1 মানে হলো বাম পাশের টিম আর টিম 2 মানে হলো ডান পাশের টিম। তো I hope আপনারা বুঝতে পারছেন। তো এরপরে আসি আমরা কীভাবে গেম নিব। তো টিম উইন, তো এইখানে আপনারা W1 মানে যদি আপনি মনে করেন যে রাজশাহী নেবেন, সরি বরিশাল নেবেন, তাহলে টিম 1 নেবেন। আর যদি ভাবেন যে আপনি রাজশাহী নেবেন তাহলে এখানে W2 নেবেন। তো আশা করি বুঝতে পারছেন আর কীভাবে নিতে হয় সেটা তো আগেই দেখাইছি। যদি আপনি W1 নিতে চান তাহলে W1-এর পরে ক্লিক করবেন, অ্যামাউন্টের ঘরে অ্যামাউন্ট দিবেন এবং এই বিটে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন আমাদের হিস্টোরিতে চলে গেছে, হিস্টোরিতে চলে গেছে আমাদের এই যে W1 বা বরিশালে আমাদের 200 টাকা গেম নেওয়া হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এরপরও যদি কোনো অপশন আপনি না বুঝেন তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন বা আদার্স কোনো হেল্পের জন্য। এরপরে আসি আমরা কিভাবে ফুটবলে গেম ধরব। তো দেখুন এখানে আসলে এখানে টেনিস আছে, বাস্কেটবল আছে, পোল আছে, আরও হাজার হাজার গেম আছে। এখানে ক্রাশ আছে, ক্রিস্টাল আছে, 777 আছে, ফেয়ার অর উইন আছে, অনেক অপশন আছে, বা কাবাডি আছে, আইসিসি হকি আছে, ভলিবল আছে, টেবিল টেনিস আছে, ব্যাডমিন্টন আছে। সবগুলো আসলে দেখানো সম্ভব না। তো আমি জাস্ট ক্রিকেট এবং ফুটবলের মাধ্যমে আপনাদের অনেক ব্যবহার করা বা খেলার নিয়ম দেখাই দিচ্ছি। তো আমরা এরপরে ফুটবলে চলে যাব। তো ফুটবলে যাওয়ার পর এখানে দেখুন লাইভ এবং স্পোর্টস। লাইভ মানে বর্তমান যে খেলাগুলো চলতেছে সেই খেলাগুলো এখানে দেখতে পাবেন, এবং স্পোর্টসে হলো আপনার সামনে যে খেলাগুলো হবে সেই খেলাগুলো দেখতে পাবেন। তো জাস্ট আমি লাইভে মনে করেন যে এখানে ইংল্যান্ড প্রিমিয়ার লিগের একটি খেলা হচ্ছে, দেখি কারা কারা, টটেনহাম হটস্পট এবং লিভারপুল। তো আপনারা যদি চান যে এখানে দেখেন 1x2, তার মানে এখানে W1 মানে হলো এখানে বাম পাশের টিম অর্থাৎ টটেনহাম হটস্পট, এবং এক্স মানে হলো ড্র, আর W2 মানে হলো লিভারপুল বা ডান পাশে যে টিম থাকবে সেটা হলো W2। তো আপনারা যদি চান যে আপনি W1 বা টটেনহাম হটস্পট নেবেন তাহলে W1 নেবেন। আর যদি ভাবেন যে আপনি ড্র হবে ম্যাচটা তাহলে ড্রতে নেবেন। আবার যদি ভাবেন আপনি টিম বা খেলাটা লিভারপুল জিততে পারে বা জিতবে তাহলে এখান থেকে আপনারা W2 নেবেন। এগুলো টিম 1x2 option. এখন আসে ডাবল চান্স। তো এখানে ডাবল চান্স বলতে এখানে দেখুন 1 অথবা এক্স আছে, তার মানে এখানে যদি আপনার W1 বলতে এখানে টোটেনহাম হটস্পট এবং এক্স, এই দুইটার যে কোনো একটা হয় তাহলে আপনি উইন হবেন বা জিতবেন। আর যদি এখানে আপনার 1 অথবা 2 দেওয়া আছে, তো এই 1 অথবা 2-র মানে হলো টোটেনহাম হটস্পট এবং লিভারপুল, যে টিমই জিতুক আপনি পাবেন বা আপনি উইন হবেন বা জিতবেন। আর এখানে 2 অথবা এক্স, এখানে 2 অথবা এক্স, 2 বলতে এখানে লিভারপুলকে বোঝায় এবং এক্স বলতে ড্রকে বোঝায়। তো এখানে লিভারপুল জিতলেও আপনি জিতবেন, আর যদি ড্র করে ম্যাচটা তাহলেও আপনি জিতবেন। তো আশা করি বুঝতে পারছেন W1 এবং W2 বা এক্স বা 1x বা 1-2 এর অপশনগুলোর কীভাবে গেম করবেন। এরপরে দেখুন এখানে আপনার বোথ টিম টু স্কোর, মানে এখানে বোঝাইতে চাচ্ছে যে আপনার দুই দলে কি স্কোর করতে পারবে ও গোল দিতে পারবে কি না। এরপরে each team to score 2 or more, মানে দুই টিম কি দুইখান করে গোল দিতে পারবে কি না। এরপর আছে আপনার টোটাল, মানে টোটাল এই যে দেখুন টোটাল দুইখান গোল হবে কি হবে না, দুই বা আন্ডার, আন্ডার মানে হবে না আর ওভার মানে হবে, আর 2 ওভার মানে এখানে যদি দুইটা হয় তাহলে ড্র হবে, তার মানে আপনার টাকাটা ব্যাক আসবে, আর যদি তিনটা হয় তাহলে আপনি জিতবেন। আর আন্ডার মানে হলো কারণ দুইটার আন্ডার হতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। আর গেম কীভাবে করবেন সেটা তো দেখালাম যে ধরার জন্য আপনি এখানে জাস্ট W1 W2 বা যে অপশনে ধরবেন সেই অপশনটা সিলেক্ট করবেন বা ক্লিক করার পর অ্যামাউন্টের ঘরে অ্যামাউন্ট দিয়ে এই বিটি ক্লিক করলে আপনার গেমটা ধরা হয়ে যাবে। দেখুন হয়ে যাবে। হ্যাঁ দেখুন আমাদের বেট হিস্টোরি ধরা হয়ে গেছে। তো আমরা এতক্ষণ যে গেমগুলো ধরছি এখানে বেট হিস্টোরিতে আমরা পেয়ে যাব। এবং এই খেলাগুলো শেষ হলে অটোমেটিক যদি উইন হয় তাহলে আমার এই মূল ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এরপরও যদি আপনারা না বুঝে থাকেন তো ডিসক্রিপশনের কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং আপনি যদি একইভাবে অনেক্সে একটি ভেরিফাই অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র করবেন, কীভাবে আপনার টাকাটা সেফলি উইথড্র করবেন বা গেম ধরবেন, এ যাবতীয় বিষয়গুলো আমাদের চ্যানেলে সকল প্রকারের ভিডিও পেয়ে যাবেন, অথবা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।